বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া এবং সরভাজার যে দোকান আছে সেই দোকানে দেখাবো যে সকাল থেকে যখন দোকান খুলেনি তখন থেকে মানুষের লাইন পড়ে গেছে মিষ্টি নেওয়ার জন্য। এটা কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি সরপুরিয়া সরভাজা। তো চলুন দেখাচ্ছি কোন দোকানটা। এই দেখুন অধরপুরীর মিষ্টির দোকান, এটা হচ্ছে আদি, পরপর দুটো আছে। এই দোকানটা হচ্ছে 110 বছরের পুরনো। আরেকটা দোকান আছে এই আগে, যেটা আপনার লাইন পড়ে আছে, এটা একদম পুরনো দোকান। দেখুন এখন লাইন পড়ে গেছে। চলুন আমিও দাঁড়াবো, নেবো আজকে। লাইনটা দেখুন, এখানে লাইন আছে, সবাই সবাই লাইন দিয়ে নিচ্ছে। তাও আবার সরভাজা আজকে নেই, সরপুরিয়া আছে। এই হচ্ছে আপনার সরভাজা, আর এই দোকানটা আপনার পুরনো দোকান।
আমি তো লাইনে পরে আছি।
আর হিসাব অনুযায়ী একটা দেখে নেবেন, কাঁচা কলা দিয়ে দেবেন 5-6টা। এইটা আপনারা দেখছেন, এটা হচ্ছে সরভাজা, আর এই হচ্ছে সরপুরিয়া। এই সরভাজাটা 500 গ্রাম আছে, 400 টাকা। সরভাজার দাম হচ্ছে আপনার 800 টাকা কেজি, আর সরপুরিয়া আপনার 760 টাকা। দুটো দোকান পাশাপাশি আছে। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, অধর মিষ্টান্ন প্রতিষ্ঠান লেখা আছে সাদা প্যাকেটটা, এটা তুলনামূলকভাবে যে পুরনো দোকান, আর এনার কাছে লাইনটা বেশি। আর এই যে অধরচন্দ্র দাস অ্যান্ড সন, এনার কাছে লাইনটা একটু কম। এনার কাছে আগের থেকে যদি লাইন দেন তবে আপনি পাবেন, তাও প্রতিদিন আপনি সরভাজা সরপুরিয়া পাবেন কোনো গ্যারেন্টি নেই।